বোধ করেন যে সপ্তাহে রোববারের জন্য অপেক্ষা করে থাকেন, কি না রোববার দিন তিনি একটু ঘরের মধ্যে সোফায় হেলান দিয়ে বসে থাকতে পারবেন। মানে এমন একটা মানুষ, একটা আটচল্লিশ বছরের মানুষ, তিনি না প্রোডাক্টিভ কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন, না কোনো রকম কোনো বাচ্চাদের সময় দিচ্ছেন, না মানে একটা দেখুন একটা বাচ্চার কাছে তার বাবা হয় হিরো, বাবাকে এমন হতে হবে, বাবা তুড়ি মেরে তার বয়সকে এইভাবে সাপ্রেস করতে পারবেন। সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে হবে, নিজের fitness দিয়ে, নিজের এনার্জি লেভেল দিয়ে, নিজের প্রোডাক্টিভিটি দিয়ে। কিন্তু বলছেন আমি সবসময় দুর্বল, এবং সেই দুর্বলতার জন্য তিনি অনেক কিছু নেন। তিনি বিভিন্ন রকম ওষুধের দোকানে গিয়ে ভিটামিন খেয়ে দেখেছেন, কিন্তু না, ভিটামিন তো আর দুর্বলতার ওষুধ নয়, কিন্তু উনি এটা এর তার থেকে শুনে খেয়েছেন। বিভিন্ন রকম টিভির বিজ্ঞাপন দেখে বা পেপারের বিজ্ঞাপন দেখে বিভিন্ন রকম ট্যাবলেট ক্যাপসুল খেয়েছেন, তাতেও কোনো লাভ হয়নি, কোনো কিচ্ছু হয়নি। তো তিনি যখন আমার ক্লিনিকে এলেন, আমি বললাম যে আপনাকে আমি কোনো অ্যাডভাইসই এখন করব না, আপনি দুটো পরীক্ষা করিয়ে আমার কাছে আসুন, জাস্ট দুটো পরীক্ষা। এক নম্বর পরীক্ষা আমি লিখলাম ব্লাডের হিমোগ্লোবিন, দু নম্বর পরীক্ষায় লিখলাম vitamin B twelve, third পরীক্ষায় লিখলাম vitamin D twenty five hydroxy.